আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিছু আলাপ করব, ফেসবুক বিষয় নিয়ে কিছু আলোচনা করব। আমাদের প্রিয় বস সাইফুল ভাই কালকে আমাদের বাচ্চু ভাইয়ের লাইভে কি আলোচনা করেছেন সেই বিষয়ে কিছু আলোচনা করব। সবাই ভিডিওটা খেয়াল করে পুরাটা দেখবেন, টানাটানি করবেন না, পুরা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসলে এখানে আমাদের প্রিয় বস সাইফুল ভাই বলেছেন যে ফেসবুকে আমরা এখনো 2 মাস, 3 মাস, এখনো 4 মাস কাজ করি নাই, এখনো 1 বছর 2 বছর কাজ করি নাই। আমাদের প্রিয় বস সাইফুল ভাই কিন্তু 2 বছর পরিশ্রম করার পর 2 বছর বিনা স্বার্থে কাজ করছেন, 2 বছর বিনা স্বার্থে কাজ করছেন, একটা টাকাও ফেসবুক থেকে পান নাই। 2 বছর পরে থেকে উনি টাকা ইনকাম করছেন ফেসবুক থেকে। তো বসে বলেছেন যে আপনারা এখনো 3-4 মাস 5 মাস কাজ করেন না, এখনো যদি ধৈর্য হারা হয়ে যান, এখনই পাগল হয়ে যান টাকা ইনকামের জন্য, তাহলে হবে না। এখানে আমাদের অনেক সময় নিয়ে কাজ করতে হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে। তো আমাদের প্রিয় বস সাইফুল ভাই উনি বলেছেন যে আমরা যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, উনি বলেছেন যে আপনারা আপনারা একটি পেজ নিয়ে কাজ করতেছেন, একটি পেজ নিয়ে চিন্তা করতেছেন যে আমরা এই পেজে কি ডুয়েট ভিডিও দিয়ে সেটা পাবো কিনা। আর আমি চিন্তা করতেছি 1 লাখ মানুষকে নিয়ে, 1 লাখ মানুষকে নিয়ে চিন্তা করতেছি, যারা যে 1 লাখ মানুষ আমার কাছের মানুষ, যে 1 লাখ মানুষ আমার ভিডিও দেখে ডুয়েট ভিডিও করতেছি, যে 1 লাখ মানুষ আমার ভিডিও দেখে কাজ শুরু করছে, তারা কিন্তু অলরেডি অনেকেই সেট পাওয়ার উপযুক্ত হয়ে গেছে। যেমন আমাদের প্রিয় বড় ভাই বাচ্চু ভাই, অনেকেই শিমুল ভাই, সাব্বির ভাই, রতন ভাই, অনেক বড় ভাইরা আছেন, তারা কিন্তু সেট পাওয়ার উপযুক্ত হয়ে গেছেন। সেটা কিন্তু আমার প্রিয় বস সাইফুল ভাই নিজের মুখে বলেছেন যে অনেক কাছের মানুষ যারা আছেন অনেকে সেট পাওয়ার উপযুক্ত হয়ে গেছেন, তারা কিন্তু সেট পাইতেছে না। তাই আপনারা একটা পেজ নিয়ে চিন্তা করতেছেন যে এই পেজে কি ডুয়েট ভিডিও দিয়ে সেটা পাবেন কিনা, আর আমি টেনশন করতেছি 1 লক্ষ মানুষকে নিয়ে, যে 1 লক্ষ মানুষ আমার ভিডিও দেখে ডুয়েট ভিডিও করা শুরু করছেন, যে 1 লক্ষ মানুষ আমার ভিডিও দেখে ইউটিউব চ্যানেল দেখে কাজ শুরু করছেন, আমার সাথে অনেকে দেখা করছেন, তারা অনেকে উপযুক্ত হয়ে গেছেন, সেট পাইতেছেন না। আমি আছি তাদেরকে নিয়ে টেনশনে, আমি আপনাদের থেকে টেনশন বেশিতে আছি। হ্যাঁ, আমাদের বস সুন্দর একটি কথা বলেছেন। আর এটাও উনি বলেছেন যে ডুয়েট ভিডিও দিয়ে যদি সেট না দেয়, ডুয়েট ভিডিও দিয়ে যদি সেট না দেয়, তাহলে ওনার যে বড় পেজ আছে সাইফুল ভাই, ওনার পেজ আছে বড় পেজ সাইফুল ভাই, ওই পেজ থেকে উনি লাইভ করবেন, ওই পেজ থেকে লাইভে আসবেন, লাইভে এসে উনি সবাইকে বলে দিবেন যে আপনারা আর ডুয়েট ভিডিও বানাবেন না, ডুয়েট ভিডিও দিয়ে সেট দিবে না। আর সেটাও বলছেন যে ডুয়েট ভিডিও দিয়ে ওনারও ওখানে তিনটা পেজ মনিটাইজেশন করা, উনি ডুয়েট ভিডিও দিয়ে উনি ইনকাম করতেছেন। ওনার অরিজিনাল ভিডিওর যে পেজটা আছে সেটার থেকে ডুয়েট ভিডিওর যে পেজটা সেগুলিতে উনি ইনকাম বেশি করতেছেন।
আর ডুয়েট ভিডিও দিয়ে কোনো ইনকাম দিচ্ছে, সবাইকে অ্যাভেলেবল ইনকাম দিচ্ছে। যেহেতু এখন ফেসবুকের আপডেটের কারণে আমরা সেট পাইতেছি না বা কাউকে সেট দিতেছে না, আমাদের কপাল খারাপ। তো এখানে কিছু করার নাই, ধৈর্য সহকারে কাজ করতে হবে। আজ হোক কাল সেট অবশ্যই দিয়ে দিবে। আর ডুয়েট ভিডিও দিয়ে যদি সেট না দেয় তাহলে অবশ্যই বসে লাইভে এসে সবাইকে জানিয়ে দিবে, তখন আমরা ডুয়েট ভিডিও করবো না, অরিজিনাল ভিডিও বানাবো। তাই আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন, ভিডিও ভালো শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।